হ্যাঁ, ঝামেলা আছে। আসসালামু আলাইকুম। আজকে একটা ভিন্ন রকম ভিডিও নিয়ে হাজির হয়েছে। এটা হচ্ছে আমার ছেলের মাদ্রাসায়। তো আমার ছেলে এবং ছেলের ক্লাসের সবাই আমপারা নিয়েছে, মানে যারা যারা আমপারা নিয়েছে, তো আমপারার সবক অনুষ্ঠান হয়েছিল, তো সেটারই ভিডিও করা হয়েছে। তো আপনাদের সাথে শেয়ার করছি। কিছু কিছু পারফরমেন্স করেছে বাচ্চারা, এত সুন্দর। বিশেষ করে নানা নাতির অভিনয়টা আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনারাও দেখেন, আশা করছি আপনাদেরও খুবই ভালো লাগবে।
الشيخ فيصل تحفيظ القرآن. أدرس في الصف الأول. في الفصل باب وشباك ومصباح ومروحة وساعة وطاولة وكرسي. مديرنا هو المقدم المتقاعد الدكتور مقصود الحق. أستاذنا معلم ماهر ومجتهد. أمام المدرسة ميدان واسع. والسلام.
Badshah Faisal Tahfizul Quran Academy, and I'm going to introduce you to our madrasa. Before starting, dear guardians, Napoleon Bonaparte once said, "Give me an educated mother, I shall promise you the birth of a civilized, educated nation." You know, our madrasa is an exceptional institution in our country. It is full of natural environments and it is soothing, peaceful village type thing. And our teachers provide all sorts of moral and benefiting education. There are Nurani, Nazara, Hifz, listening and general section in our madrasa. Dear guardians, if you want to make your child a perfect scholar, please admit to our madrasa. Thank you. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
উঠতে লাঠি কখন আসলি রে নানা ভাই? আসলাম তো অনেকক্ষণ হলো, তো নানিকে তো দেখতে পাচ্ছি না। এই বুড়িটা যে কই যায়, সারাদিন এই বাড়ি সেই বাড়ি। এই জব্বারের পোলা, এদিকে আয় তো। জি দাদা, ডাকছেন কেন? আমার বোতলের জিনিসপত্রগুলো নিয়ে আয়। দিচ্ছি দাদা, দিচ্ছি। নানা ভাই, আপনি কোথায় যাচ্ছেন? আমি গোসলে যাইতাছি। তাহলে কি আপনি গোসলের ফরজ জানেন?
জানি রে নাতি, জানি। তো বলেন তো দেখি। এক নাম্বারে লুঙ্গি, দুই নাম্বারে গামছা, তিন নাম্বারে সাবান। নানু ভাই, নানু ভাই, কুটিস কেরে নাতি? কুটি কি আর সাজে? তোমার তো গোসলের খরচ হয় না। তাহলে কি? গোসলে তিন ফরজ, কুলি করা, নাকে পানি দেওয়া, সমস্ত শরীর ভালোভাবে ধৌত করা। কোথা থেকে শিখলি এগুলো? আমি শিখেছি বাদশা ফয়সাল তাহফিজুল কোরআন একাডেমি থেকে। তাহলে তো আমি জব্বারের ছেলেকে স্কুলে ভর্তি করিয়ে বড় ভুল করেছি। আমি তো বলেছিলাম মাদ্রাসায় ভর্তি করাতে, আপনি তো স্কুলে ভর্তি করেছেন। তুই কোন মাদ্রাসাটার কথা যদি বলেছিলি? আমি বলেছি বাদশা ফয়সাল তাহফিজুল কোরআন একাডেমির কথা। আচ্ছা, তাহলে আমি জব্বারের ছেলেকে এই নতুন শিক্ষা বছরে বাদশা ফয়সাল তাহফিজুল কোরআন একাডেমিতে ভর্তি করিয়ে দিব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রেমে জাগো তাসবিহাতে, ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে, পশু পাখি গাছ গাছালি তোমার নামে জেগে করে মিতালি, পশু পাখি।
বৃত্তি, প্রধান অতিথি এবং সভাপতি হল থেকে পুরস্কার নিচ্ছেন। ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে একটা বৃত্তি পরীক্ষা হয়েছে। বৃত্তি পরীক্ষায় বৃত্তি পেয়েছে আমাদের আব্দুল্লাহ হাদি। আব্দুল্লাহ হাদি, আব্দুল্লাহ হাদিকে বৃত্তির পুরস্কার গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আব্দুল্লাহ হাদি, জি, আব্দুল্লাহ হাদি তাকে ওয়েলফেয়ার সোসাইটি থেকে বৃত্তি প্রাপ্ত হয়েছে এবং বৃত্তি জন্য আমরা আমাদের মাদ্রাসার পক্ষ থেকে তাকে একটি পুরস্কারে পুরস্কৃত করেছি। আব্দুল্লাহ হাদি, যে ছেলেটা ওয়েলফেয়ার সোসাইটি থেকে বৃত্তি প্রাপ্ত হয়েছে। সম্মানিত উপস্থিতি।
তারপরে এই তো নার্সারির সব বাচ্চাদের এখানে দাঁড় করিয়েছে, মানে আমার ছেলের ক্লাসের সবাই যারা যারা আমপারা নেবে আর কি, তো সবাইকে এখানে পুরস্কার দিবে। তো আমপারা নিয়েছে আরও কয়েকদিন আগে, তো এখানে যেহেতু আমপারার সবক অনুষ্ঠান হয়েছে, তো সবক দেওয়া হয়ে গেছে, এখন ওদেরকে পুরস্কার দেওয়া হচ্ছে। অনেক বড় সাইজের প্লেট দিয়েছে একটা করে, মানে এটা ডিশ হিসেবে ইউজ করা যাবে। খুব সুন্দর ডিশটা, এই তো দেখতেই পাচ্ছেন। আর গার্ডিয়ানদের সবাইকে মিষ্টি দিয়েছে, প্যাকেটের মধ্যে একটা মিষ্টি, একটা নিমকি আর সিঙ্গারা ছিল।
আজকের ভিন্ন রকম এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যারা আমার এই ভিডিওটি আমার প্রোফাইল থেকে দেখেছেন, এখন আমার প্রোফাইলটিকে ফলো করেনি, প্লিজ আমার প্রোফাইলটিকে ফলো করে রাখবেন। আর যারা আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশেই থাকবেন। তো ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।